শুরুতে সরকারি দল কোনো কিছু শুরুই হলো না, তার আগেই কেন তারা বললেন বাংলাদেশিরাই এই খুনটি করেছে? তাহলে এক, সরকার জানে কারা খুন করেছে। দুই, সরকার জানে কেন খুন করেছে। তিন, সরকার জানে এই খুনটা নিজের দেশে করলে নিরাপদ হবে না, তাই পাশের দেশে পাঠিয়ে করিয়েছে। চার, এই পুরা খুনের সাথে তাহলে সরকার জড়িত। I am sorry, মানে একজন আইনজীবী হিসেবে প্রাথমিকভাবে একদম on the face of the case আমার এগুলোই প্রশ্ন মাথায় আসবে। সরকার যদি এত দৃঢ়তার সঙ্গে বলতে পারে বাংলাদেশিরাই খুন করেছে, তার মানে সরকার পুরা বিষয়টা জানে। তাইলে আর এখন রাগঢাক করে না করে, গুড়গুড় না করে বলে দিলেই হলো।
না, আপনি পুরো সরকারকে কেন এর সাথে সংযুক্ত করছেন?
না হলে
এটা বলছে তো কোন একজন ব্যক্তি।
আচ্ছা, যেই ব্যক্তি বলেছেন তিনি সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থায় আছেন এবং তিনি সেই পদাধিকার বলেই কথা বলেছেন, অর্থাৎ তিনি সরকারের যেই বয়ান সেটাই উনি সামনে এসে বলেছেন। আমি তো ওই ব্যক্তিকে খুনি বলতে পারবো না, কিন্তু আমার বলতে হবে ওনারা জানেন এই মেশিনারি, স্টেট মেশিনারিজের সঙ্গে যারা যুক্ত, সরকার পরিচালনার সঙ্গে যারা যুক্ত, তারা জেনে শুনেই বলছেন এই ঘটনাটা ঘটিয়েছে।
খুবই অনাকাঙ্ক্ষিত, এইভাবে রাজনীতিকে জড়ানো অত্যন্ত অনাকাঙ্ক্ষিত।
না হলে আহারে ভাই, আপনি আমার দেশের মানুষের ঘাড়ে যে দোষটা দিলেন সবকিছু শুরুর আগে, সেটা কিসের ভিত্তিতে দিলেন? এই প্রশ্ন তো জবাব দিতে হবে। কেন আপনি বললেন বাংলাদেশের? তাহলে আপনি জানেন, আপনি তো বললেন বাংলাদেশিরা, তাহলে আপনি জানেন। আপনি যদি বলতেন যেই খুন করে থাক বিচার হবে, যেই খুন করে থাক আমরা ধরার চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি তদন্ত করে বের করার, সেটুকু বললে ন্যায্য বলা হতো। কিন্তু আপনি যেহেতু বললেন বাংলাদেশিরা খুন করেছে, কোন ভারতীয় যুক্ত নয়, তাহলে আপনি জানেন
না, কোনো ভারতীয় যুক্ত নয় কথাটা কি বলা হয়েছে?
বাংলাদেশিরাই খুন করেছে, আর কেউ যুক্ত না।
বাংলাদেশিরা খুন করে থাকতে পারে, কোন
হ্যাঁ, না থাকতে পারে না, বাংলাদেশিরাই খুন করেছে, তাহলে আপনি জানেন। আচ্ছা দেখুন, আরেকটা বিষয়, রাজনৈতিক বাইরে তো কিছু নয়। আপনি ব্যাংক খাত নিয়ে আলোচনা আমরা শুরু করেছিলাম, এরপর সেটা জেনারেল আজিজে গেল, সেটা এমপি আনারে গেল, সেটা আমলাদের গাড়ি আনা আলোচনায় গেল, নানান দিক আলোচনা গেল। একটা বিষয় তো নিশ্চয়ই মঞ্জুর আপনি বুঝতে পারছেন যে একটা কথা আছে না যে things are falling apart, the centre cannot hold. আমাদের এখন সেই অবস্থা, সবকিছু ভেঙে পড়ছে। কেন্দ্র মনে করছে যে তারা নিয়ন্ত্রণ করতে পারছে, কিন্তু কেন্দ্র নিয়ন্ত্রণ করতে পারছে না।
একটা সময় ঋণ খেলাপি একটা কাগজে ব্যাপার ছিল, কাগজে কলমে, আচ্ছা ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, ব্যাংকের কাছে টাকা নাই, ব্যাংক থেকে এত লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, এগুলো না এতদিন আমরা সংবাদপত্রে পড়তাম, টকশো টেবিলে চা খেতে খেতে আলোচনা শুনতাম।
জি, শেষের দিকে চলে এসেছে।
এখন কিন্তু আপনি নিজে গিয়ে ব্যাংক থেকে টাকা তুলতে পারতেছেন না। এখন কিন্তু ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা বলছে ব্যাংক খুলতে পারবো না ভাই, খুইলা মার খাবো নাকি। এই যখন অবস্থা তখন কিন্তু ওটা আর দূরের বিষয় না, ওইটা আর টেলিভিশন আমার ড্রাইভার তুলতে পারে নাই।
আপনি তুলতে পারেন না টাকা, আপনি পারছেন কিনা?
আমি তো দেখেন আমার হচ্ছে প্র্যাকটিসের টাকা, ক্যাশ টাকা, সুতরাং আমি রিসেন্টলি ব্যাংকে যাইও নাই, ব্যাংক থেকে আমার টাকাও তুলতে হয় না, আমি জানি না।
আচ্ছা আচ্ছা।
আর আমার যেটা সেটা বিদেশি ব্যাংক, সেটা মন্দ ঋণও নাই, দেউলিয়া হওয়ারও কিছু না।
জি।